হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো বাসায় এসেছি, আর বাসায় আসার পর থেকে দেখতেছি এই তো বিড়াল। তো এই বিড়ালটা আসলে আমরা যখন গতবার গন্ডগোলের সময় বাসায় ছিলাম, তো সেই সময় বিড়ালটা আমাদের কাছে এসেছিল। এর আগে হয়তো বা আমি অনেক ভিডিও করেছিলাম এই বিড়ালটা নিয়ে, তবে এইবারও এসে দেখি যে এই বিড়ালটা বাসায় আছে। আর এবার আমার আম্মু এই বিড়ালটাকে খাবার দিতেছে নিয়মিত, যার জন্য আসলে বিড়াল আজকে সারা দিন ধরে বাসায় আছে। আর দুপুরেও অনেকগুলো খাবার খেয়েছে, আর খাওয়ার পর থেকে বিড়াল আজকে তো দরজার মধ্যে বসে আছে, ঘরের মধ্যে এই তো গড়াগড়ি করতেছে। তো আমি একটু ভিডিও করলাম যে আমার খুবই ভালো লাগতেছিল এই জিনিসটা দেখে, তো ভিডিও না করে পারলাম না। তো ইচ্ছা হলো যে আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করে জিনিসটা। দেখেন কতটা সুন্দরভাবে সে মানে ইয়া করে, মানুষের কাছ থেকে আদর নেওয়ার চেষ্টা করে। তো আজকে সারাদিনই বাসায় আছে, যেহেতু খাবার পেয়েছে সকাল থেকে, আর দুপুরে একটু ভালো ভরপেট খাওয়ানো হয়েছে, যার কারণে এই তো। আর প্রচণ্ড গরম পড়েছে, তো তাই একটু ফ্যানের নিচে বসে সে একটু মানে আরাম নেওয়ার চেষ্টা করতেছে। এই টাইলসে একটু ঠান্ডা লাগে তার জন্য।